এই দুটি ডিম যেটা পুষ্টিগুণের জন্য খাওয়া হচ্ছে, এটির দাম হচ্ছে দশ থেকে বারো টাকা। সেই একই ডিম কিন্তু একুশ দিন পরে একই ডিম পঁয়তাল্লিশ টাকা থেকে পঁয়ষট্টি পঁচাশি পর্যন্ত রেট হয়। অর্থাৎ সেটি যখনই বাচ্চাতে রূপান্তরিত হয় একুশ দিন পরে, তখনই কিন্তু এই ডিমটি একটি বাচ্চায় রূপান্তরিত হচ্ছে। তো এখন এই ডিমটি যখন বাচ্চায় রূপান্তরিত হচ্ছে, আপনি যদি ব্যবসায়িক চিন্তা করেন তাহলে এখন মুরগি দিয়ে বাচ্চা ফোটানোর চেয়ে ইনকিউবেটরে কেন বেছে নেবেন? ইনকিউবেটর বেছে নেওয়ার বেশ কিছু কারণ আছে। সেটি হচ্ছে যখনই আপনি একটি ইনকিউবেটরে ডিম দিবেন পনেরোটা বা বিশটা, অর্থাৎ মুরগিকে সর্বোচ্চ বারো থেকে পনেরোটা ডিম একসাথে দেওয়া যায়, কিন্তু ইনকিউবেটরে সর্বোচ্চ উনিশ হাজার পর্যন্ত এক একটি মেশিনে ডিম ধারণ করে। তো এক্ষেত্রে আপনি যদি ছোটো উদ্যোক্তা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার বাজেট নাই বা দেখা যাচ্ছে যে পর্যাপ্ত না, উদ্যোগ শুরু করতে চাচ্ছেন পারছেন না, এক্ষেত্রে আমরা বলি যে ছোটো ছোটো ইনকিউবেটরগুলো দিয়ে আপনি শুরু করুন। ছোটো ইনকিউবেটর দিয়ে শুরু করলে আপনার বড় ধরনের লস হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। অনেক কিছু বিষয় শেখা যায় যেগুলো আপনি টাকার বিনিময়েও পাবেন না। যে অভিজ্ঞতাটি হবে ছোটো মেশিন দিয়ে, সেটি আপনি টাকার বিনিময়েও কিন্তু পাবেন না। আর দ্বিতীয়টি হচ্ছে মুরগিকে শুধুমাত্র পনেরোটি ডিম দেওয়া যায়, পুরা মাস জুড়ে সে বসে থাকবে। এরপরে বাচ্চা কাচ্চা নিয়ে বেড়াতে বেড়াতে তার মোটামুটি দুই তিন মাস কেটে যায়। কিন্তু এই ইনকিউবেটরে যখনই আপনি মেশিনে ডিম দিবেন, তখন আপনার একই সময়ে আপনার ওই একই ডিমের মুরগিগুলো আবার ডিমে আসবে। এটা হচ্ছে একটা বড় প্লাস পয়েন্ট। তো এখানে যারা ছোট উদ্যোক্তা আছেন, আমরা তাদেরকে সবসময়ই বলি ছোট থেকে শুরু করার জন্য। আপনি যদি উদ্যোক্তা হন তাহলে অবশ্যই আপনি ছোট থেকে শুরু করবেন। এই মেশিনগুলো, কোকশিটগুলো বিশ থেকে শুরু করে পঞ্চাশ, একশো, দুশো এভাবে হয়। আর এই যে বড় মেশিনটি দেখতে পাচ্ছেন, এটির ক্যাপাসিটি হচ্ছে ছয়শো ডিমের ইনকিউবেটর। তো এখানে যে ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা মেশিন হোম ডেলিভারিতে যাচ্ছে। আপনারা যারা উদ্যোক্তা আছেন এবং পড়ালেখার পাশাপাশি বা ব্যবসার পাশাপাশি অথবা চাকরির পাশাপাশি ইনকিউবেটরের শখের বসে অথবা বাণিজ্যিকভাবে পরীক্ষামূলক হোক অথবা ব্যবসায়িক উদ্দেশ্যে হোক এই ইনকিউবেটরগুলো নিতে চাচ্ছেন, আমরা সকল জেলা, উপজেলা এবং থানা পর্যায়ে হোম ডেলিভারি দিচ্ছি। আর আমরা সরাসরি কিন্তু আমরা এখানেই বানাই। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কোকশিটের বক্স, সবগুলো কিন্তু আমরা নিজেরা এখানে ম্যানুফ্যাকচারিং করি। অর্থাৎ সবগুলো পার্টসপাতি কিন্তু চায়না চায়না থেকে আনার পরেই কিন্তু আমরা এখানে সবগুলো রেডি করে প্যাকেজিং করে সুন্দরভাবে গুছিয়ে আপনাদের কাছে পাঠাচ্ছি। তো এখানে ব্যাটারি চালিত এবং বিদ্যুৎ চালিত দুইভাবে হয়। যে ব্যাটারি চালিতগুলো যখন বিদ্যুতের বেশি সমস্যা থাকে, সেক্ষেত্রে আমরা ডিসির ব্যবস্থা রেখেছি। অর্থাৎ এমনিতেই কোকশিট কিন্তু প্রচুর পরিমাণ তাপ ধরে রাখে, যে কোকশিটগুলো মিনিমাম পাঁচ থেকে আট ঘন্টা পর্যন্ত যদি বক্স না খুলেন তাহলে অবশ্যই তাপ ধরে রাখবে। এরপরেও যদি সমস্যা হয় সেক্ষেত্রে ব্যাটারি দিয়ে চালানোর আমরা ব্যবস্থাটা রেখেছি। তো এই হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটরের রিভিউ। আর পরবর্তী ভিডিওটি এই প্রোডাক্টটির যে বড় মেশিনটি দেখতে পাচ্ছেন এটি যাবে হচ্ছে বাঁশখালীতে। তো এটা রিভিউ পরবর্তী ভিডিও আসছে, সাথে থাকবেন।